আহ, জাতিসংঘ তাদের স্বীকৃতি জাতিসংঘ তাদের স্বীকৃতি দেয়নি কেন?
জাতিসংঘ কিছু দেশকে স্বীকৃতি না দেওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এখানে কয়েকটি কারণ তুলে ধরা হলো। এক, রাজনৈতিক অস্থিরতা। কোনো দেশের সরকার যদি বৈধ না হয় বা সেখানে যদি রাজনৈতিক অস্থিরতা থাকে, তাহলে জাতিসংঘ তাদের স্বীকৃতি দেয় না। দুই,
আহ, যমুনা নদী সম্পর্কে বর্ণনা দাও।
যমুনা নদী বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে অন্যতম। এটি ব্রহ্মপুত্র যমুনা নদী প্রণালীর প্রধান শাখা নদী। নদীটি
বাংলাদেশের প্রধান উপদেষ্টা কে?
বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদটি তত্ত্বাবধায়ক সরকারের সময় সৃষ্টি হয়। তত্ত্বাবধায়ক সরকার মূলত একটি নির্দলীয় সরকার, যা সংসদীয় নির্বাচনের সময় অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কাজ করে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে প্রধান উপদেষ্টা বলা হয়। এই পদের দায়িত্ব সাধারণত বাংলাদেশের প্রধান বিচারপতির একজন অবসর।
সিরাজগঞ্জের মোট কয়টি উপজেলা রয়েছে?
সিরাজগঞ্জ জেলাতে মোট নয়টি উপজেলা রয়েছে। এগুলো হলো বেলকুচি উপজেলা, কামারখন্দ উপজেলা, চৌহালি উপজেলা, কাজীপুর উপজেলা, রায়গঞ্জ উপজেলা, শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ সদর উপজেলা, তাড়াশ উপজেলা, উল্লাপাড়া উপজেলা।
পিছন মুখ দে। বাংলাদেশ জুলাই আন্দোলন সম্পর্কে বলো।
জুলাই আন্দোলন হল বাংলাদেশে সংঘটিত একটি ছাত্র আন্দোলন। এই আন্দোলনটি সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল। এই আন্দোলনের কয়েকটি প্রধান দিক নিচে তুলে ধরা হলো। আন্দোলনের শুরু। এই আন্দোলনটি মূলত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের মাধ্যমে শুরু হয়েছিল।
লাইট লাইট লাইট
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এই আন্দোলন শুরু হয়।
আগে দে, আগে আগে দে।
আন্দোলনের বিস্তার। সরকারের দমন পীড়নের কারণে এই আন্দোলন গণমানুষের আন্দোলনে পরিণত হয়।
পিছন মুখ, পিছন মুখ।
দেশব্যাপী ছাত্র জনতার অংশগ্রহণে এই আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। আন্দোলনের ফলাফল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে সরকার দাবি মানতে বাধ্য হয়। কোটা
ছাত্র আন্দোলনের মোট কতজন শহীদ হয়েছিলেন?
জুলাই আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন চলাকালীন নিহতদের সঠিক সংখ্যা নিয়ে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই আন্দোলনে নিহতদের সংখ্যা এক হাজার পাঁচশো একাশি জন। আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের সংখ্যা সাতশো আট জন। তবে এই তালিকায় আরও নাম যোগ হতে পারে বলে জানানো হয়েছে। এই আন্দোলন চলাকালীন নিহতদের সঠিক সংখ্যা।
পৃথিবীর বুঝলি?
ধন্যবাদ দিতে বলো সবাই।
পৃথিবী আমাদের বসবাসের।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাইতে বলো।
এটা ওই প্রোগ্রামটা করা হয়নি।
পারবে?
হ্যাঁ,
বলো, সবাইকে ধন্যবাদ জানাইতে বলো।
সবাইকে ধন্যবাদ দাও।
অবশ্যই, এখানে কয়েকটি উপায় রয়েছে যা দিয়ে আপনি সবাইকে ধন্যবাদ জানাতে পারেন।
আরে পারে না।
আপনাদের সবাইকে ধন্যবাদ।